Om Shanti. আমি আত্মা অমৃত বর্ষার পবিত্র বেলায় আমি সত্য পিতা পরমাত্মার প্রেমে ভরপুর মধুর স্মরণে বসে আছি। সত্য পিতা পরমাত্মার সঙ্গই হল সৎসঙ্গ। আমি আত্মা পরম শক্তি শিব বাবার দিব্য দৃষ্টি দ্বারা নিজের মধ্যে শক্তি নিচ্ছি। বাবার দিব্য শক্তি আমি আত্মার মধ্যে প্রবেশ করে আমাকে শক্তিশালী বানাচ্ছে। প্রিয় বাবার শব্দ আমার কানে অনুরণিত হচ্ছে। সদ্গুরু বাবা বলছেন, মনমনা ভব। এখন অতীন্দ্রিয় সুখে বসে যাও। অতীন্দ্রিয় সুখের ঢেউয়ে বসে দেখো। এই অতীন্দ্রিয় সুখের দোলাতে ঝুলতে কত সুখ। যে কোনো বিষয় হোক, যে কোনো পরিস্থিতি সামনে আসুক না কেন, কিন্তু এই সুখ কখনো ভুলবে না। বাবার এই শব্দ আমি আত্মার মধ্যে উৎসাহের সঞ্চার করছে। আমি এখন এই সংকল্পই উৎপন্ন করছি যে আমি আনন্দ স্বরূপ আত্মা। যদিও না আমার মনরূপী পর্দায় কত না ভিন্ন ভিন্ন প্রকারের চিত্র আছে, আমি শুধুমাত্র এই সংকল্পের প্রতি ধ্যান কেন্দ্রীভূত করে এই শ্রেষ্ঠ সংকল্পকে বারবার নিজের মনের মধ্যে পুনরাবৃত্তি করছি। আমি শিব শক্তি, শিব পিতার অনন্ত শক্তি আমার মধ্যে সমাহিত আছে। আমি শিব শক্তি সকল আত্মাদের জ্যোতি জাগাচ্ছি। পরমাত্ম জ্ঞানের শঙ্খ বাজিয়ে সকল আত্মাদের মায়াবী নিদ্রার থেকে জাগাচ্ছি। পরম আনন্দের সাগর শিব পিতার স্মরণে সুখময় জীবনের আনন্দময় অবস্থার অনুভব করছি। দেবী দেবতাদের সদা আনন্দ স্বরূপ দেখাই পরম আনন্দের সাগর শিব পিতার স্মরণে থাকা আত্মারা সহজেই আনন্দস্বরূপ হয়ে যায়। আমি আনন্দময়ী মা সকল আত্মাদের দুঃখ দূর করতে পারা, দুঃখ হরণকারিণী, আনন্দদায়িনী মা হয়ে সকল আত্মাদের পরমপিতার দিব্য সঙ্গের অনুভব করাচ্ছি। এটাই আমার সাধনা।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে। শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ। শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ। সঙ্গমের পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।